হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার সুপ্রিয়াস লিটল লাইফ চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে আরও একটা নতুন recipe নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি।
আচ্ছা, এ দেখতে পাচ্ছ আমি নিয়ে এসেছি এক গুচ্ছ কিন্তু ফুল। এগুলোকে কি বলে তোমরা অবশ্যই একবার কমেন্ট করে জানাও। এখানে আমরা কিন্তু শাপলাই বলে চিনি এটাকে, অনেকে শুনেছি যে শালুক ফুল বলে এটাকে। তাই এটা কতভাবে মানে recipe মানে
চলো তাহলে শুরু করা যাক। প্রথমে তো এই শাপলাগুলোকে বেছে নিতে হবে, আর কিন্তু শাপলা যে করব সেটা তো এই চিংড়ি মাছ ছাড়া অসম্পূর্ণ। তাই চিংড়ি মাছ ঝটপট করে নিয়ে চলে আসলাম। পাশেই কিন্তু আমাদের দোকান, তাই পট করে গেলাম আর চিংড়ি মাছটা নিয়ে চলে আসলাম। এবারে কিন্তু চিংড়ি মাছটা বেছে পরিষ্কার করে ধুয়ে নেবো। আর এই মাঝখান থেকে তোমরা এই চিংড়ি মাছের মাথা থেকে শিরটা বার করো তো, যাদের অ্যালার্জি আছে না, এই শিরটা যদি থেকে যায় তাহলে কিন্তু তাদের প্রচুর পরিমাণে অ্যালার্জির সমস্যা হতে পারে, আর তারা কিন্তু একদমই অ্যাভয়েড করবে এই চিংড়ি মাছ খাওয়াটা। এই রেসিপিটা কিন্তু এই চিংড়ি মাছ ছাড়াও হয়ে থাকে, তো তোমরা যদি না চাও তাহলে কিন্তু নাও দিতে পারো। তো এবারে আমি কিন্তু শাপলাটা বেছে নেব। এইভাবেই একটা একটা করে কিন্তু ছাড়িয়ে নিতে হবে শাপলার এই এগুলো ডাঁটিগুলো। এবারে ডাঁটিগুলোও কিন্তু ভাঙার পদ্ধতি আছে, এগুলো এক একটা করে ভাঙবো আর দেখবে কি সুন্দর আঁশ বেরোচ্ছে। এগুলো কিন্তু হাত দিয়েই ভালোভাবে কিন্তু এরকম ভেঙে ভেঙে আঁশগুলো তুলে নিতে হবে। ছোটোবেলায় না এই শাপলার ফুল দিয়ে না মালা বানাতাম, সেই কথাগুলো এখন মনে পড়ে যাচ্ছে। যাই হোক, আমার কিন্তু শাপলাটা বাছা হয়ে গেছে, মানে কেটে নিয়েছি, দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে এটাকে নুন দিয়ে মাখিয়ে তারপর ভালোভাবে চটকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব, আর ভালোভাবে কিন্তু জলটা ঝরিয়ে শাপলাগুলো তুলতে হবে। চলো এরপরে চিংড়ি মাছের নুন আর হলুদটা মাখিয়ে রাখলাম, একটুখানি রেখে দিয়ে এটা মাখিয়ে তারপরে কিন্তু এবারে চলো কড়াইতে একটু তেল দিয়ে কড়াইটা বসিয়ে দিই।
দেখো তেলটা তো আমার গরম হয়ে এসেছে। এবারে কিন্তু আমি দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ কুচি আর রসুন কুচি এটা একটু একটু ভাজা হয়ে আসলে আমি তারপরে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আর এরপরেই দিয়ে দেবো আমি শাপলাগুলো। শাপলাটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো চিংড়ি মাছটা। তারপরে ভালোভাবে কিন্তু ঢাকা দিয়ে একটুখানি ভাজবো আর তারপরে কিন্তু ঢাকনাটা তুলে নেবো। আর এই চিংড়ি মাছটা কিন্তু এই শাপলা ভাজাটার সঙ্গে সঙ্গে চিংড়ি মাছটাও ভাজা হয়ে যাবে। তার এরকমভাবে ভাজলে কিন্তু চিংড়ি মাছের যে ফ্লেভারটা সেটাও কিন্তু শাপলার সাথে ভালোভাবে মিশে যাবে। আচ্ছা, তোমরা এই shapla vaja আগে খেয়েছো কি না আমি জানি না, আর যদি কিন্তু না খেয়ে থাকো অবশ্যই কিন্তু এই চিংড়ি মাছ দিয়ে বাড়িতে ট্রাই করে দেখো। আমার মনে হয় তোমাদের খুবই ভালো লাগবে। এই shapla vaja যদি পাতে হয় না, পুরো একথালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার শাপলা চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এইটা যদি পাতে পড়ে একবার গরম গরম ভাত একেবারেই নিমেষে তো শেষ হয়ে যাবেই। আর মাছ মাংস তো তখন খেতেই ইচ্ছে করবে না, তখন মনে হবে যেন আমার এটা যেন আমার কাছে একদম অমৃত লাগছে। যাই হোক, তোমরা যদি মানে বাজারে এটা যদি কিনতে পাওয়া যায় অবশ্যই বাড়িতে এনে একবার হলেও এইভাবে ভেজে গরম গরম ভাতে খেয়ে দেখো, দারুণ লাগবে।
আজকের জন্য এইটুকুই। আর আজকের ভিডিও যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যেও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হব। আমার কিছুদিন ধরে একটুখানি ভিডিও আপলোড করতে প্রবলেম হচ্ছে, আশা করি বেশি একটা প্রবলেম হবে না সামনে থেকে, কারণ একটু ব্যস্ততার ভেতর থেকে যাচ্ছি তো তাই জন্য। যাই হোক, ক্ষমা ত্রুটি করে দিয়ে আমার পাশে থেকো, কিন্তু এইভাবেই চলে যেও না। আর আজকের জন্য টাটা, বাই বাই। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে।